হ্যালো বন্ধুরা, দাদা বৌদির রান্নাঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। সম্পূর্ণ নতুনভাবে রেসিপিটি তৈরি হচ্ছে। প্রথমে আমরা মোচাগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। মোচাকে দুটো আলু ঠিক এই সাইজের মতো করে কেটে নিয়েছি। আচ্ছা, এদিকে আমরা জলটা গরম করে রেখেছি, মোচাগুলো একটু কেটে রেখেছি যেগুলো, সেগুলো এবার সিদ্ধ করতে বসিয়ে দেব। হ্যাঁ দেখুন, এইবার এটাকে মিডিয়াম গ্যাসে রেখে আপনার পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত এটাকে সিদ্ধ করব। মোচাটা সিদ্ধ হতে হতে আমরা দুটো টমেটো, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের কেটে রেখেছি,
মশলাপাতি সব বেটে রেখেছি।
আর মশলাগুলো আমরা রেডি করে ফেলেছি। আর এটা আমুল দুধ, আপনার পঞ্চাশ গ্রাম মতো আমুল দুধ গরম জল দিয়ে গুলে রেখেছি। আমরা দেখব এবার আমাদের সিদ্ধ হয়ে গেছে কিনা, টাইমটাও হয়ে গেছে। হ্যাঁ দেখুন, আমাদের পুরো সিদ্ধ হয়ে গেছে মোচাটা। এবার এটাকে আমরা জল নিংড়ে নেব। এরপর আমরা কড়াইতে একশো গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেবো।
গরম করে।
আমাদের তেলটা হিট হয়ে গেছে। এবার আমরা কেটে রাখা আলুটাকে ভেজে নেব। সামান্য পরিমাণে ভেতরে হলুদ দেব এবং একটু লবণ দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে নিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমাদের আলুগুলো সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমরা তুলে নেব।
এবার আমরা এর ভিতরে সামান্য পরিমাণে জিরে দেব। এবার কেটে রাখা পেঁয়াজটা এর ভেতর দিয়ে দেব। আমরা আগে থেকে আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ ওটা পরিষ্কার করে কেটে রেখেছি, সেটাকে এবার এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে একটু হালকা করে ভেজে নেব। আমাদের ভাজাটা হয়ে গেছে। এইবার আমরা টমেটো যেটা কেটে রেখেছিলাম ওইটা এর ভেতর দিয়ে দেব। দু চামচ জিরে বাটা দেব, এক চামচ আদা বাটা দেব, এক চামচ রসুন বাটা দেব, আর চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটাও দিয়ে দেবো।
মশলা দিয়ে।
সামান্য পরিমাণে মশলাটা ভিতরে ধুয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। ও দু চামচ হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটাকে সুন্দর করে নেড়ে নেব। এবং এবার আমুল দুধ গুলে রেখেছিলাম যে পঞ্চাশ গ্রাম, ওটা এর ভেতরে দিয়ে দেবো। এটাকে সুন্দরভাবে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে। দেখুন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার এর ভেতরে আমরা মোচাটাকে দিয়ে দেব।
খুব সুন্দর করে মিশাবো যাতে টোটাল মশলাটা মোচার সঙ্গে মিশে যায়। এরপর ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এবার আমরা এর ভেতরে দেড় চামচ মতো চিনি দেবো। দিয়ে এটাকে পাঁচ দশ মিনিট, পাঁচ সাত মিনিট এটা কষিয়ে নেব। কষিয়ে একটু শুকনো শুকনো ভাব করে নেব। দেখুন আমাদের কষানো কমপ্লিট এবং এর রেসিপিটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এইবার আমরা এর ভেতরে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেবো। আমাদের রেসিপিটা মোটামুটি তৈরি। আমরা এবার এই মোচার চিংড়ির ঘন্টটা নামিয়ে নেব। দেখুন আমাদের মোচা চিংড়ির ঘন্ট তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আপনারা ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।